Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমরা এখন বাসে আছি। এই যে আমার সঙ্গে সবাই রয়েছে। তাই কারা কারা রয়েছে নিচে নামার পরেই আমরা দেখাচ্ছি, আর আমরা কোথায় চলছি সেটাও নিচে নামার পরেই বলছি। এই ওপরে ডালার দোকান আছে, এখান থেকে ডালা নিয়ে নিচে গিয়ে পুজো দেওয়া মানে অনেকটা দূর হয়ে যায়, কিন্তু এরা এমনভাবে বলছে, বারবার করে বলছে ডালা নিয়ে যান। এদের দোকানে বিক্রি বাট্টা খুবই কম, বিশেষ করে ডালার পুজোর বিক্রি বাট্টা। নিচে যেহেতু বড় দোকান আছে, সেখান থেকেই সবাই পুজোর ডালা কেনে। আর এরা বারবার এমনভাবে বলছে যেখান থেকে নিয়ে যান, জুতো রেখে রাখার জায়গা আছে, সবই আছে। তবে আমরাও নিইনি এখান থেকে, নিয়ে যেহেতু অনেকটা দূর হয়ে যাচ্ছে ওই জন্য।
আমরা এখন চলছি স্কাই ওয়াকের উপর থেকে। বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর। হ্যাঁ হ্যাঁ, ভিড় হয় জানো। এখন বাজে পৌনে দুটো, আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর। কিন্তু এই সময় দক্ষিণেশ্বরের মেন গেটের কাছে গেলে পরে মেন গেট তালা দেওয়া থাকবে, এই সময় মেন গেট খোলা থাকে না। সাইডে একটা গেট আছে, আপনারা একটু এগিয়ে আসবেন, বাঁদিকে এগিয়ে আসবেন, তাহলে দেখতে পাবেন একটা বড় গেট আছে, সেখান থেকেই আমরা আসতে পারবো। সেই রাস্তায় আসলে পরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো। কিন্তু মন্দির এখন খুলবে না, মন্দির আবার তিনটেই খুলবে। যে আমরা ঢুকে গেছি মন্দির চত্বরে। আমরা এখন চলে এসেছি মন্দির মন্দির চত্বরে।
এখানে দাঁড়িয়ে আছি, আমার মেজো ননদ আসছে, তার জন্য দাঁড়িয়ে আছি, ওরা সবাই আসছে, তো ওদের জন্য অপেক্ষা করছি।
আমরা এখন এগিয়ে চলছি গঙ্গার দিকে। এদিক দিয়ে আগে গঙ্গায় যাব, তারপরে আমরা মন্দিরে প্রবেশ করব। এখনও মন্দির প্রবেশ শুরু হয়নি, মন্দিরে প্রবেশ করাবে তিনটের পর, তার জন্য আমরা এখন গঙ্গার দিকে যাচ্ছি।
ওইদিকে সাই হয়ে গেছে। আমি তো দেখি মানে হ্যাঁ বাবু অল্প বলবি তো
আমরা এখন বসেছি এসে গঙ্গা পাড়ে, সামনে আমাদের গঙ্গা, আর আমরা এখানে সবাই জটলা করে বসে আছি। এখন ভালোই রোদ্দুর, আর রোদটা ভালোও লাগছে, শীতে রোদের তাপটা ভালোই লাগছে, কিন্তু চোখে যখন রোদ্দুর পড়ছে তখন একটু অসুবিধা হচ্ছে। আমরা এখন গঙ্গার স্পর্শ করতে নেমেছি। আর একটা কাজও আছে, যেহেতু আমার ছেলের আঁচলের চুলটা দেওয়া হয়েছিল না, তখন লকডাউন থাকার জন্য কোথাও যাওয়া হয়েছিল না, সেই চুল এখনও অবধি রেখে দেওয়া হয়েছিল, সেটাই আজকে গঙ্গায় দিয়ে তারপরে আমরা পুজো দেবো। এটাও একটা উপলক্ষ আজকে দক্ষিণেশ্বর আসার জন্য। এই প্যাকেটের মধ্যে রয়েছে চুলটা।
দেখো বৌদি সাবধানে। ও তুমি আগে যাও বাবা, এখান দিয়ে দেখো, এদিকে দেখো, এদিকে দেখতে হবে, এখান দিয়ে দেখো,
ওইটা ফেললো,
ওইটা ফেলে দাও।
না ওই প্লাস্টিক এখানে ফেলবো না।
একদম কাবুতরের ছবি।
আসতে না, ওটা খাওয়ার না, ওটা সান্তার এই তো
ছোলা দিয়েছে, কি খাচ্ছে এটা? ছোলা দিয়েছে, ওই যে যা।
খোলা দিয়েছে।
হ্যাঁ, খুলে দি
এখানে হচ্ছে সব পুজোর ডালা পাওয়া যায়। দেখ গাছের মধ্যে ভর্তি, দেখ
গাছের ওপরে ওরা ল্যাচ ঝুলছে, দেখেছো? দেখতে পাইনি মনে হয়, নীল দেখতে পাইনি।
একদম মগডালেও বসে আছে।
মগডালের ভেতরে ওই তো।
আমি বাবাকে ডাকবো, এসে তোকে নিয়ে চলে যাবে। বাবাই আসবে, এসে নিয়ে চলে যাবে। বলছি বাবাই আসবে, এসে নিয়ে চলে যাবে।
ওই মাথা ফাতাগুলো খায়।
যাচ্ছি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার যাব বেলুড় মঠের দিকে। আমরা এখন সবাই চলছি লঞ্চ ঘাটের দিকে। এই সব আসছে। হ্যাঁ ভাই এখন হ্যাঁ
আমি ভাবছিলাম ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি,
হ্যাঁ তাই তো ভাবলাম তুমি ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছ।
শুনে তো তার জন্য তুমি ভাবলে যে আমি ঘুমাচ্ছি,
হ্যাঁ তো ভাবলাম।
আমি যেতে পারি না, আমরা পেছনে থেকে আছি।
এই যে আমাদের এখনো লঞ্চ আসেনি, আমরা জেটির কাছে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এখন বেশ ঠান্ডা লাগছে।
চার নম্বরে।
হ্যাঁ, সেটাই তো তুমি আগে বলছো চার নম্বর দিয়ে ট্রেন আবার তোমার ডাইরেক্ট ওখানে তোমার ট্রেন আছে আর নয়, ডাইরেক্ট নেই, তোমাকে সেই তিন নম্বর ঢোকাবে, এক নম্বর।
আমরা এগিয়ে আসছি মন্দিরের দিকে আস্তে আস্তে। আমাদের লঞ্চ ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা চলে এসেছি বেলুড় মঠে। একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসেছে যেহেতু শীতকাল।
পাখিদের ডাক শোনো শুধু।
দেখো একদম নিস্তব্ধ চুপচাপ। এখন ভেতরে সন্ধ্যা আরতি হচ্ছে, আর বাইরে বাইরে একটা বড় স্ক্রিনে সেটা দেখানো হচ্ছে।
আমরা একটু আগে আসতে পারলে ভালো হতো।
সবাই ভেতরে বসে আছে। যেহেতু ভেতরে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ভেতরটা দেখাতে পারলাম না। এই যে বাইরে সবাই বসে আছে।
তাহলে পুজোটা দিতে হবে না।
সেলফি নিচ্ছ? সেলফি?
হ্যাঁ, ছবি নিচ্ছি।
ছবি উঁচুতে তোলো, নেট নেমে যাচ্ছে।
কত সুন্দর গাছ দেখ। ও
যেহেতু অন্ধকার হয়ে যাওয়ার জন্য ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে প্রচুর ফুল গাছ, ফুলে পুরো ভর্তি। দেখো গাঁদা ফুল, তারপর ডালিয়া ফুল, প্রচুর প্রচুর ফুল, পুরো ভর্তি ফুল সব জায়গায়। কিন্তু যেহেতু সন্ধ্যে হয়ে গেছে ওই জন্য খুব একটা ভালো পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে না।
দিনের বেলা ফুলগুলো হেভি সুন্দর লাগতো, রাতটা তো বোঝা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না।
এখন বাজে সাড়ে নটা, আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর তাহলে সবাইকে টাটা, ভালো ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর সবাই ভালোভাবে কাটিও। তাহলে আজকের মতন এটুকুই।